ভারত অমৃত সর্বস্যম বিষ্ণু ভক্তাদ বিনিসৃতম গীতা গঙ্গতে কম্পিত্যা পুনর্জন্ম ন বিদ্যতে। মহাভারতের অমৃতময় সারাংশ এই গীতার জ্ঞান একবার পান করলে তাকে আর পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। আজকের গীতা পাঠ একাদশ অধ্যায় তৃতীয় শ্লোক। এবমেতৎ যথার্থ তমাত্মানম পরমেশ্বর দ্রষ্টুম ইচ্ছামি তে রূপম ঐশ্বরম পুরুষোত্তম। হে পরমেশ্বর, তোমার সম্বন্ধে তুমি যেরকম বলেছ আমার সম্মুখে তোমাকে সেইভাবেই দেখতে পাচ্ছে। অতএব তবু হে পুরুষোত্তম, তুমি যেভাবে এই সৃষ্টিতে প্রবেশ করেছ আমি তোমার সেই ঐশ্বর্য রূপ দেখতে ইচ্ছা করি। আমি আগেও বলেছিলাম দশম অধ্যায়টা হচ্ছে ভগবান লেকচার দিয়েছেন জগতে আমি কি রূপে আছি, আর একাদশ অধ্যায় ওইটা তুমি তিনি দেখাবেন। সংক্ষেপে বলা যায় দশম অধ্যায় হচ্ছে অডিও ক্যাসেট, একাদশ হচ্ছে ভিডিও। ভগবান দশম অধ্যায়ে যা যা বলেছেন, গাছের মধ্যে অশ্বত্থ, পাহাড়ের মধ্যে হিমালয়, জলের মধ্যে সাগর, অসুরদের মধ্যে প্রহ্লাদ, যা যা বলেছেন এটা তিনি দেখাবেন ভিডিওর মাধ্যমে, বিশ্বরূপ দর্শনের মাধ্যমে তিনি নিজেকে প্রকাশ করবেন, নিজেকে দেখাবেন যে আমি কি কি রূপে জগতে আছি। তাই ভাও অর্জুন বলছেন, তুমি যে জগতে কি কি রূপে আছো সেটা, সেই রূপটা আমি দেখতে ইচ্ছা করি, কেননা তুমি নিজেই নিজেই বলতে পারবে তোমার জগতে অবস্থান কেমন। তাই অর্জুনকে এখানে ইঙ্গিত পাওয়া যাচ্ছে, প্রভু বিশ্বরূপটা একটু দেখান, সারা বিশ্বতে তুমি কিভাবে কোন স্বরূপে তুমি রয়েছ, তোমার বিশ্বরূপ দেখার ইচ্ছা আমার হয়েছে। তাই অর্জুনের ইচ্ছার মাধ্যমে আমরা কুরুক্ষেত্রের মাঠে না থাকলেও পড়ার মাধ্যমে আঁচ করতে পারবো ভগবানের আসলে বিশ্বরূপটা কি রকম, বিশ্বরূপ বলতে কি বোঝায়, বিশ্বরূপ বলতে ভগবানের কোন রূপকে আমরা উপাসনা করব, সেই বিশ্বরূপের আলোচনা শুরু হচ্ছে।